কম খরচে বিকল্প পথে Haridwar কিভাবে যাবে? পাস করছে রাজধানী এক্সপ্রেস। 1 মে 2025 থেকে রেলের নতুন নিয়ম করে সেটা তোমাদের।
যেতে যাচ্ছে।
Kolkata Silghat town Kaziranga express. কি সুন্দর কার্ভ নিচ্ছে ট্রেনটা। দু পিস মাংস আর এগুলো দেবে তরকারি, ভাত, ডাল। Welcome to Varanasi. বল জয় শ্রীরাম। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা দেখি। আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আমি আজকে কোথায় যেতে চলেছি। সকল শিব ভক্তদের স্বপ্নের স্থান কেদারনাথ। হ্যাঁ, আজকে আমরা কেদারনাথ যাত্রা শুরু করব। কেদারনাথ যাওয়ার জন্য কিন্তু তিনটে ট্রেন আছে হাওড়া থেকে, কুম্ভ এক্সপ্রেস, দুন এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস। এগুলোর টাইমিং তো তোমাদের স্ক্রিনে জানিয়ে দেবো। এছাড়া যদি তোমরা এই তিনটে ট্রেন না পাও তাহলে তোমরা বিকল্প পথ হিসেবে কীভাবে যাবে সেটাও আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের জানিয়ে রাখি, কুম্ভ এক্সপ্রেস 12369 সোম, বুধ, বৃহস্পতি, শনি, রবি চলে, মঙ্গল ও শুক্র বাদ দিয়ে। আর হাওড়া থেকে Haridwar পর্যন্ত পৌঁছাতে তার সময় লাগে 27 ঘন্টা। আর ক টাকা কী টিকিট সেটা তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, অবশ্যই তোমরা দেখে নিতে পারো সেটা। এরপর আসি দুন এক্সপ্রেস 13009, প্রতিদিনই চলে, টাইম লাগে 32 ঘন্টা। আর স্লিপার কোচের ভাড়া 650 টাকা, আর বাদ বাকি ভাড়া তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, অবশ্যই তোমরা দেখে নিও। এরপর আসি উপাসনা এক্সপ্রেস 12327, যার টাইম লাগে 27 ঘন্টা আর স্লিপার কোচের ভাড়া 665 টাকা। মঙ্গল আর শুক্রবারই শুধুমাত্র চলে, বাদ বাকি দিন কিন্তু উপাসনা এক্সপ্রেস চলে না। তো এখন বাজে 5:40, আমাদের ট্রেন হচ্ছে 7:15-তে। আর সে এখন আমরা দাঁড়িয়ে নেই 5:40-এ, এখন ট্যাক্সি ধরে চলে যাবো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। আমাদের লাগেজ যাচ্ছে একটা, এই একটা, আমার হাতে এই একটা রয়েছে, ওইদিকে খাবার রয়েছে, সব এখন লাগেজ ভরাভরি চলছে। বলো হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব।
আমি এতদিন থাকছি না, বলবে না হর হর মহাদেব?
আসতে কথা, হ্যাঁ আসতে কথা, হর হর
বলো Har Har Mahadev. Bye bye
আসলাম দাদা,
bye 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 bye.
Bye bye.
এখন বাজে 6:30 আর আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশন। আর আমাদের ট্রেন রয়েছে আপাতত দেখাচ্ছে অ্যাপে 9 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো আমরা এখন 9 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই।
তো আমরা এখন চলে এসেছি হাওড়াতে, তোমাদের দেখালাম। আর আমরা আজকে যাত্রা করতে চলেছি 13005 হাওড়া টু অমৃতসর এক্সপ্রেস করে। আর আমাদের টোটাল কিন্তু যাত্রা করব 1580 কিলোমিটার পর্যন্ত। কোথায় কোন স্টেশনে নেমে আমরা Haridwar যাওয়ার জন্য ট্রেন ধরবো সেটা তো তোমরা ভিডিওতে সাথে থাকলে কিন্তু দেখতে পাবে, কেননা এটা একটা কিন্তু মাত্র বিকল্প পথ। তোমরা যদি মেন ট্রেন না পাও, মেন ট্রেন তিনটে ট্রেন না পাও, তাহলে কিন্তু এই বিকল্প পথে তোমরা Haridwar চলে যেতে পারো। এখন কিন্তু আমাদের হাওড়ার অমৃতসর মেল ঢুকছে 13005 হাওড়া অমৃতসর মেল এখন আমাদের প্ল্যাটফর্ম নম্বর 9-এ দিয়ে দিয়েছে। তো আমাদের কোচ কিন্তু B3 রয়েছে, আর 3A যে সিট সেটা আমরা বুক করেছি। চলো আমরা এখন ট্রেনে উঠবো। এখন বাজে 7:14, 7:15-তে ট্রেন ছাড়ার কথা, মোটামুটি ধরো 15ই ধরে রাখলাম। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের হাওড়া জাংশন থেকে। দেখো জাস্ট হর হর মহাদেব। বাবা তোমার ডাকে খুব শিগগিরই আসছি তোমার কাছেই। তো দেখতে পাচ্ছ এখন হাওড়া জাংশন ক্রস করছে আমাদের ট্রেন। Bye bye Kolkata. তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আর আমাদের কিন্তু ফার্স্ট হল্ট রয়েছে বর্ধমানে। 93 কিলোমিটার পথ আমরা অতিক্রম করব, আর বর্ধমানে তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্রেন যেহেতু ছেড়ে দিয়েছে আমরা এখন যাব আমাদের সিটে, বাট এখানে আগে তোমাদের একটু ওয়াশরুম দেখিয়ে নিই। এখানে কিন্তু এই যে হাত ধোয়ার জায়গাটা রয়েছে, আর এইদিকে কিন্তু দুদিকে দুটো ওয়াশরুম রয়েছে। আর ওয়াশরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে ওয়াশরুম আপাতত এখনো ক্লিন রয়েছে দেখতে পাচ্ছি, বা জানি না কতক্ষণ ক্লিন থাকবে। আর এখানে কিন্তু নাম্বার রয়েছে, যেগুলো যদি কোনো প্রবলেম হয় তার ক্লিনের জন্য কিন্তু তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। চলো এবার আমরা সিটে যাই নিজেদের। আসা মাত্র খাওয়া শুরু করে দিয়েছে, ট্রেনটা জাস্ট ছাড়লো। হ্যাঁ বুঝতে পেরেছি, আমরা প্রজাপতি বিস্কুট খাচ্ছি এখন, জাস্ট ট্রেনটা ছাড়লো। এটা হচ্ছে আমার সুইটি মাসি, আর এটা হচ্ছে পিঙ্কি মাসি, আর একজন আছে মামা, বাট এখনো নেই, বাইরে রয়েছে, আসে দেখাচ্ছে। হ্যাঁ তুমি খেয়েই যাও, এই ট্রেন দুদিন ধরে তুমি শুধু খেয়েই যাবে ট্রেনে বসে, আর কিছু কাজ করবে না, তাই তো? হ্যাঁ খাবার দাবার বাইর করা শুরু হয়েছে। এখানে এত কিছু খাবার এনেছে, এই দে এই দে এই দে, দুদিন ধরে কি শুধু খেয়েই যাবি বসে? হ্যাঁ কি রে। আর এখন এবার ম্যাগি খাওয়া শুরু। এখন বাজে হচ্ছে 7:32, 15 মিনিট হয়েছে ট্রেনটা ছেড়েছে, বিস্কুট খেয়েছে, এখন ম্যাগি। আর কিছু বলতে চাও তুমি?
আমি খাইনি সকাল থেকে কিছু।
তুমি কিছুই খাওনি। আর মামা চলে এসেছে, দেখতে পাচ্ছ এই আমাদের সাথে মামাও যাচ্ছে। আর তোমাদের বললাম না আমিও খাবো, তোমরা এনেছো এত কষ্ট করে বানিয়েছো যে এত সুন্দর ম্যাগি, খাবো না?
তুই কি হাওয়া খাবি?
চা খাবো না আমরা, আমরা খাবো না চা।
তো এখন দেখো এই যে চা নিলাম, এক কাপ করে চা প্রায় 10 টাকা করে রয়েছে। ট্রেন এখন ঢুকলো বর্ধমান জাংশনে।
আর এখানে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা জয়নগর সামথিং। 8টা 8-এ ঢোকার কথা, 8:30টায় ঢুকছে, প্রায় 10-12 মিনিটের কাছাকাছি ট্রেন লেট। দেখতে পাচ্ছ ওটা বর্ধমান জাংশন, এই যে থামলো এসে। প্রায় 5 মিনিটের কাছাকাছি হল্ট রয়েছে এখানে, 5 মিনিট আপাতত 5 মিনিট হল্ট রয়েছে, তো 5 মিনিট এখানে থামবে। আমাদের জানিয়ে রাখি বর্ধমান জাংশন তো কিসের জন্য ফেমাস তোমরা জানোই, সীতাভোগ, মিহিদানা, আর তার কিছুটা আগে রয়েছে শক্তিগড়। আর শক্তিগড়ে কিন্তু ল্যাংচা খুব বিখ্যাত। আর আমি এখন আবার ট্রেনে উঠে পড়বো, কারণ আবার কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন ছেড়ে দেবে। 5 মিনিট হল্ট দিয়ে বর্ধমান জাংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। হাওড়া থেকে 156 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এলাম দুর্গাপুরে। আর এখন বাজে হচ্ছে 9টা 9, দেখতে পাচ্ছ 9টা 2-এ ঢোকার কথা, প্রায় কিন্তু 6-7 মিনিট ট্রেন লেট রয়েছে। আর দেখো, আর মোটামুটি কিন্তু স্টেশন ফাঁকাই রয়েছে। চলো আবার আমরা উঠে পড়বো আর পরবর্তী স্টেশনের জন্য অপেক্ষা করবো। মাত্র 2 মিনিট হল্ট দিয়ে আমাদের ট্রেন এখন দুর্গাপুর থেকে ছেড়ে দিচ্ছে। আর পরবর্তী স্টেশন রয়েছে আমাদের রানীগঞ্জ। চলো এখন আমাদের ট্রেন রানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিল। আমাদের ট্রেন ঢুকলো রানীগঞ্জে, দেখতে পাচ্ছ। আর প্রায় কিন্তু আধ ঘন্টার কাছাকাছি লেট, 9টা 51 বাজে, 9টা 20-তে ঢোকার কথা। আর এখন প্রায় আধ ঘন্টার কাছাকাছি ট্রেন লেট চলছে, দেখা যাক কখন ট্রেন মেক আপ করে। প্রায় কিন্তু 2 মিনিটের কাছাকাছি হল্ট রয়েছে। আর রানীগঞ্জের পর হল্ট দেবে হচ্ছে আসানসোলে, বাট সেগুলো হয়তো আর দেখাবো না, একবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের এখন ডিনার চলছে, এরকম পরোটা রয়েছে আমাদের, দেখতে পাচ্ছ পরোটা, আর এইখানে বাড়ি থেকে চিকেন। একদম রাতের ডিনারটা জমে গেছে। দেখো দেখতে পাচ্ছ এখানে বাসন মাজা হচ্ছে, আমাদের ডিনারের বাসন, মাংসের বাসন। এখানে সার্ফও নিয়ে এসছে ও, যার জন্য ও এখানেই সংসার পেতে নিয়েছে, তাই তো? সংসারী মানুষ, আমরা টিফিন গাড়ি বাঁচাচ্ছি, বাঁচিয়ে কি হবে, দুদিন ধরে আমরা এই টিফিন গাড়িতে বসে খাবো, তাই তো? একদম। কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো, পুরো একদম পরিষ্কার, চাকাচাক, হাত দিয়ে স্কচ ব্রাইট সারা সার্ফ দিয়ে। এরকম কাজের লোক চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো কেএস ব্লগারের সাথে, আমি নাম্বার প্রোভাইড করে দেবো, ঠিক আছে? এখন আমাদের হচ্ছে ঘুমানোর সময়, মিডিল উঠে পড়েছি আমি। আর এখানে কিন্তু দুটো করে এই একটা চাদর দিয়েছে, এই একটা চাদর দিয়েছে, একটা তোয়ালে দিয়েছে, বালিশ দিয়েছে, আর সাথে একটা করে কম্বল দিয়েছে। এই যে এটা সবাইকে আলাদা আলাদা করে দিয়েছে সবার। এখন আমরা পেরোচ্ছি গঙ্গা নদী, আর এরপরে কিন্তু রয়েছে কাশী স্টেশন। আর সেই গঙ্গা নদীটা পেরোতে দেখো কতটা সুন্দর লাগছে সেই ঘাটগুলো। আর সামনেই রয়েছে কিন্তু এই কাশী দিয়ে সামনে যাওয়া যায় কাশী বিশ্বনাথ। জায়গাটা জাস্ট দারুণ লাগছে। জয় মা গঙ্গে, হর হর গঙ্গে।
দেখো ওই ওখানে ঘাটগুলো, সেই পরপর পরপর ঘাটগুলো রয়েছে, কি দারুণ লাগছে দেখো। জাস্ট নৌকাগুলো বাঁধা রয়েছে, অসাধারণ লাগছে। ও সেই লাগছে, সেই লাগছে। কোনোদিন আসা হয়নি আমার এই কাশি বা বারাণসী ঘোরা হয়নি, বাট ট্যুর বাকেটের মধ্যে আমার লিস্টে রয়েছে, কোনো একদিন আসবো বাবার কৃপায়।
দাঁড়াবে না? না, দাঁড়াবে না।
দাঁড়ালো না, হ্যাঁ। গুড মর্নিং, গুড মর্নিং আর গুড মর্নিং ফ্রম কাশি।
মর্নিং। Yes, good morning.
8:57-তে train ঢোকার কথা, 9টায় ঢুকছে ট্রেন। তোমাদের দেখালাম কাশি ব্রিজটা, জাস্ট আমরা কিন্তু পেরোলাম একটা সেই মোমেন্ট। কাশি ঘুরেছিস আগে? ও কাশি ঘুরেছে, বাট আমি ঘুরিনি। একদিন আসবো, উইশ বাকেটের মধ্যে রয়েছে। দেখা যাক বাবা যেদিন কাশি বিশ্বনাথ যেদিন ডাকবে সেদিন আসবো, তাই তো?
একদম দেখছি।
আমাকে নিয়ে আসবি? হ্যাঁ ঠিক আছে। কাশি পেরিয়ে এবার আমাদের ট্রেন ঢুকছে বারাণসী। Welcome to Varanasi. এখন আমাদের ট্রেন, এই যে হাওড়া অমৃতসর ট্রেন আমাদের দিয়ে দিয়েছে বারাণসীতে। 3 মিনিট লেট, 15-তে ঢোকার কথা, 17-তে ঢুকছে, 2 মিনিট লেট। আর তার ঠিক উল্টো দিকে রয়েছে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস মুম্বাই। আর 22177 মহানগরী এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে এখানে উল্টো দিকে, অমৃতসরের উল্টো দিকে। আর ওই দিকে দেখাচ্ছি, দেখো ওই যে বারাণসী যে প্ল্যাটফর্মটা ওই দিক দিয়ে বেরোনোর, দেখো দারুণ লাগছে। আর এই বারাণসীতে কিন্তু 10 মিনিটের কাছাকাছি হল্ট দেবে ট্রেন, তাই তো এখন আমাদের ট্রেন 10 মিনিট হল্টের পর বারাণসী থেকে ছেড়ে দিল। আর পরবর্তী 1 ঘন্টা এখন ট্রেন চলবে, পরবর্তী স্টপেজ রয়েছে ভাদোহি। তো চলো বাই বাই বারাণসী। দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে। আর আমার প্রথমবার এই 20 বছর 21 বছর বয়সে প্রথমবার পাহাড় যাত্রা, প্রথমবারই কেদারনাথ। জাস্ট আমার মনের উত্তেজনাটা যারা যায়নি তারাই বুঝতে পারবে। দেখো পাস করছে এখন 1 মে 2025 থেকে রেলে নতুন নিয়ম করে, সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা সার্চ করে নিতে পারো সেটা। যে যারা যাদের এই স্লিপার বলো বা এসি, থার্ড এসি এইসবে যাদের ওয়েটিং থাকবে, ট্রেনের টিকিট কনফার্ম হবে না, তারা কিন্তু সিট পাবে না অলসো। অ্যান্ড তারা কিন্তু এই কোচের ভেতর বা আর সেই বগিতে কিন্তু যাত্রা করতে পারবে না। যাদের কিন্তু ওয়েটিং রয়েছে তারা কিন্তু একমাত্র জেনারেল কম্পার্টমেন্টেই যাত্রা করতে হবে। আগে যেমন হতো যে অ্যাডজাস্ট করে নিত, বা ধরো নিজের ফ্যামিলির লোক থাকলে সেটাকে ওয়েটিংয়ে থাকলে অ্যাডজাস্ট করে নিত, এটা কিন্তু এখন অ্যাডজাস্ট হবে না। তো আমরা লাঞ্চের জন্য পেন্ট্রি থেকে খাবার নিয়েছি, দেখতে পাচ্ছ। আর তোমাদের এটা জানিয়ে রাখি, দু পিস মাংস আর এগুলো দেবে তরকারি, ভাত, ডাল 180 করে। আর দু পিস মাছ নিলেও সেম প্রাইস রয়েছে, মানে মাছ আর মাংস সেম প্রাইস রয়েছে 180 করে, দু পিস করে দিচ্ছে। আর তার সাথে এরকম ডাল, সবজি, ভাত দিচ্ছে, কোয়ান্টিটি দেখে নিচ্ছ। কি ভালো না কি ভালো লাগেনি?
মাংসটা ছিবড়া দাঁতে আটকে যাচ্ছে, দাঁতের ফাঁকে কিছু আনিনি, ফাঁক দাঁত থেকে বের করতে পারছি না।
হ্যাঁ, আমারও মাংসের পিসটা ছোড়া ছিল।
আর মাছের ঝোলগুলো খুব রিচ ছিল, মানে এত তেল ভাসছে না, খুব অসুবিধা হচ্ছে।
আরটা
মাছটা ভালো ছিল, ওই মাছের ঝোলটা ভালো ছিল না, কিন্তু মাছটা খুব সুন্দর ছিল খেতে। মাংসের ঝোলটা ভালো ছিল না।
চাইছি তুমি যা খেলে তার রিভিউ দাও, কোনটা ভালো ছিল, মাছ না মাংস, কোনটা ভালো ছিল?
আমার ভেজ ডাল, কারণ কখন দাঁতের ফাঁকে ঢুকে যাবে।
ও, মাংসটা সত্যি খুব খারাপ ছিল, মাছটা ঠিকঠাক ছিল, বাদ বাকি সব সবজিতে মানে সব তরকারিতে নুন খুবই কম, মানে একদম ন্যূনতম নুনটা খুবই কম দিয়েছে।
দিলে মাংস খেতে নেই, আর ওরা চায় না যে তোরা
জানি নুন খেয়ে অনেকে নুন খায় না, বাট স্টিল নুনটা অনেকটাই কম ছিল। এটাই হচ্ছে খাবার রিভিউ, মানে খুব উন্নত, মানে খুব হাই ফাই কিছু লাগলো, জাস্ট ক্যাজুয়াল খুব।
ওরা চায় যে ওদের, দেখো এখন এখানে কিছু খাবার নেই, ওটাই আমাদের ভরসা, তো ওটাই খেতে হবে, কিছু করার নেই।
এখন এসে পৌঁছেছি লখনৌ। লখনৌতে 3:20-তে ঢোকার কথা, 3:20-তেই এখন বাজে, 3:20-তে চলে এসেছে, একদম অন টাইম রয়েছে আমাদের ট্রেন। আর প্রায় 10 মিনিট হল্ট রয়েছে, 3:30-এ আবার ট্রেন আমাদের ছেড়ে দেবে যাওয়ার জন্য। বাহ, দেখতে পাচ্ছি লখনৌ স্টেশনে একদম শেষে পঞ্চমুখী বজরংবলীর মন্দির রয়েছে এখানে একটা। ট্রেনের ট্র্যাক চেঞ্জ দেখো, দেখো ট্রেনটা ট্র্যাক চেঞ্জ করছে দেখো। উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে 12429 superfast express Lucknow to New Delhi. ট্রেনটা যে বেঁকছে দেখো, কি দারুণ লাগছে দেখো দেখতে, কি সুন্দর কার্ভ নিচ্ছে ট্রেনটা, দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ। আমাদের ট্রেন কিন্তু লখনৌ থেকে বেশ কিছুটা এগিয়ে গেছে, আর এগোনোর পর মোটামুটি কিলোমিটার দেখাচ্ছে 108 109 কিলোমিটার পার হাওয়ার্সে কিন্তু যাচ্ছে ট্রেন। আর যদি তোমাদের এখানে ইয়ে দেখাই, যদি ইয়ে মানে ওয়েদার আপডেট দেখাই, দেখো লখনৌর ওয়েদার আপডেট 38 ডিগ্রি। ভাবো সেই গরম, লখনৌ তো সেই গরম। এই যে আমি আর পিঙ্কি মাসি জিতছি, আমি হচ্ছি লাল আর পিঙ্কি মাসি হচ্ছে ব্লু আর হচ্ছে গ্রিন।
বুড়া বাবা তাড়াতাড়ি বেঁচে গেলাম
অর্ধেক খেলতে পারে না, ওকে কেটে কেটে আমরা ঘরে ঢুকিয়ে দিচ্ছি, ও কাঁদছে বসে বসে।
আমার ঘরে করবে কি তোর হয়ে গেছে। এই নে, দে না, ও দে।
যাচ্ছে। আরে খুব দিয়ে না, দিয়ে না।
আমরা এখন রয়েছি বালামাও স্টেশনে, আর ওখানে দেখো এই যে কত বাঁদর দেখো, সবাই খেতে দিচ্ছি।
ও মাকে আদর করছে দেখ, বাচ্চাটা মাকে, বাচ্চাটা আদর করছে দেখ। ও মা নিয়ে
ওই দেখো কত বাঁদর, এই দেখো কত বাঁদর।
আরে এগুলো খা।
এই দেখ এগুলো খা, এই দেখ পাউরুটি দিয়েছি, খা। কলা দিচ্ছি বাঁদরকে, ওই দেখো।
সর, গেট আটকে দিতে হবে, উঠে পড়বে সব।
ওই দেখো আমরা এখন পাউরুটি দেবো, পাউরুটি দেবো।
আছে।
ওই দেখ, ওই দেখ, পাউরুটি খাচ্ছে, ওই দেখ, ওই দেখ, খাচ্ছে, পাউরুটি খাচ্ছে, ওই যে, ওই যে, ওই দেখ পাউরুটি খাচ্ছে। বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দাঁড়া,
পাস করছে Rajdhani express, Dibrugarh to New Delhi.
তোর গলাটা কি খ্যাক খ্যাক।
এখন বাজে 12:25, আমাদের ট্রেন কিন্তু এই লস্কর স্টেশনে থামলো। 12:13-তে থামার কথা, 12:25-এ থেমেছে, প্রায় 10 মিনিট লেট। আর আমরা এই লাস্কার স্টেশনে নেমে গেছি। আর কেননা এখান দিয়ে কিন্তু আমরা Haridwar যাবো, কেননা এই ট্রেন কিন্তু ডাইরেক্ট তোমাদের বলছিলাম Haridwar যায় না। এরপরে কিন্তু রয়েছে 1 ঘন্টার মাথায় রয়েছে দেরাদুন এক্সপ্রেস, সেই এক্সপ্রেস করে কিন্তু আমরা বিকল্প পথ হিসেবে সেখানে যাব। তোমরাও কিন্তু ঠিক এই পথটা অবলম্বন করতেই পারো। তোমরা যদি ট্রেন না পাও তাহলে কিন্তু তোমরা এই অমৃতসর এক্সপ্রেস করে এসে দেন লাস্কার স্টেশনে নেমে কিন্তু তোমরা ট্রেন চেঞ্জ করে নিতে পারো। ট্রেন চেঞ্জ করে নিলে কিন্তু Haridwar তোমরা ট্রেন পেয়ে যাবে এখান দিয়ে। আমরা কিন্তু লাক্সকার স্টেশনে আসার পর Haridwar যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি। জেনারেল টিকিট পার পার্সন 30 টাকা করে পড়েছে, চারজন, তাই জন্য 120 টাকা রয়েছে। তোমরা চাইলে এরকম জেনারেল টিকিট কেটে কিন্তু তোমরা লাক্সকার থেকে Haridwar চলে যেতে পারো। তো এখন আমাদের ট্রেন এখন প্রবেশ করলো লাক্সার স্টেশনে, আর আমরা এখন জেনারেল কম্পার্টমেন্ট করে Haridwar যাব। দেরাদুন এক্সপ্রেস 14119। আমাদের ট্রেন 2:30-এ চলে এলো দেবভূমি উত্তরাখণ্ড Haridwar. আর এটা কিন্তু প্রায় 3টে নাগাদ ঢোকার কথা, বাট 2:30 নাগাদ ঢুকিয়ে দিয়েছে, আধ ঘন্টা আগে ঢুকিয়ে দিয়েছে। চলো এবার কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করব, তারপরে কোথায় থাকবো সমস্ত কিন্তু তোমাদের এই ভিডিও হোক বা পরে ভিডিও তোমাদের দেখাবো। চলো এখন যে Haridwar এ রাত 2:30 বাজে, কেউ দেখে বলবেই না। দেখো জাস্ট সংস্কারের কাজ চলছে মেবি এখানে। আর দেখো কত লোক, জাস্ট লোকে লোকারণ্য। আমরা জাস্ট নামলাম রাত্রির মাঝ রাত প্রায়, দেখে কেউ বলবেই না। আর তোমার একবার চাঁদটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে দেখো। যেহেতু পরশুদিন পূর্ণিমা, দারুণ লাগছে কিন্তু চাঁদটাকে। আর সামনেই একদম শিবশম্ভু, একদম Har Har Mahadev. Welcome to Haridwar.